আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আওয়ামী লীগের নেতা নাকি যাই হোক, সে নাকি গ্রেফতার হয়েছে। একদম ভুয়ো খবর, এটা কেউ বিশ্বাস করবে না, কারণ এটা সত্যি নয়, এটা একটা নাটকের সিন ছিল। আর একটা নাটকের একটা পার্ট কেটে ফেসবুকে এটাকে পোস্ট করে দিচ্ছে, তারপরে এটা ভাইরাল হয়ে গিয়েছে। এটা কিন্তু কখনোই বাস্তব নয়। তাহলে চলো আমরা মেইন ভিডিওটা দেখে নিই, আমার সাথে থেকে চলো দেখতে থাকো ভিডিওটি।
এক নারী পুলিশ সদস্যের দিকে রোমান্টিকভাবে তাকিয়ে হাসছে এক পুরুষ আসামি, তাকে ধরে রেখেছেন আরেক পুলিশ সদস্য। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে, যার ফ্রেমে লেখা, বিমানবন্দর থেকে গ্রেপ্তার সিঙ্গেল লীগের সভাপতি আসিফ আদনান, যা সত্যি ভেবে শেয়ারও করছেন সিঙ্গেলরা। লিখছেন, এমন পুলিশের হাতে গ্রেপ্তার হতে তারাও রাজি। তবে ছড়িয়ে পড়া ওই ভিডিওর ঘটনা কি আসলেই সত্যি, নাকি কোনো টিভি সিরিজের দৃশ্য এটি, জানাচ্ছেন সহকর্মী SI রাজ।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি।
ভিডিওটি প্রচার করে অনেকে সেটা বাস্তব ঘটনা বলে দাবি করছেন, আর সিঙ্গেলরা তা মজা করেই শেয়ারও করছেন। তবে বাস্তবে এমন ঘটনা ঘটেনি। যে ভিডিওটি ভাইরাল হয়েছে তার দৃশ্যটি scripted. ২১ December Bangladeshi fact check বা তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ভিডিওটি নাটকের শুটিংয়ের ফাঁকে মজার ছলে নিজের জন্য তৈরি করেছিলেন তিনি।
আমি সেই ভাইরাল আসামি, আর ইনি হচ্ছেন আমার সাথে আছেন ফিরোজ ইসলাম, যিনি ভাইরাল পুলিশ। তা আসলে গত 2 দিন ধরে যে ফেসবুকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা হচ্ছে আমার আর ভাইয়ের করা। তো অনেকে এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা করছেন, পুরো দেশব্যাপী এটা ছড়াই গেছে যে এটা কি আসল ঘটনা নাকি স্ক্রিপ্টেড নাকি কোনো নাটকের অংশ।
দীর্ঘ ধারাবাহিক, প্রায় 1200 পর্বের একটা নাটক। সেই নাটকের শুটিং করতে গিয়ে আমরা আমাদের নিজেদের জন্য একটা কন্টেন্ট ক্রিয়েট করেছিলাম। সেই কন্টেন্টটাই আসলে হঠাৎ করে ভাইরাল হয়ে যায়। এটা আসলে কোনো সিরিয়াস কোনো ঘটনা না, সিরিয়াস কোনো ইস্যু না, এটা স্ক্রিপ্টেড।
কি বন্ধুরা, ভিডিওটি দেখলা তো, কেমন হয়েছে বলো তো, কমেন্টে জানাবা। আর এই সত্যি কথাটা তোমরা জানলা, এর জন্য তোমাদেরকে আমাদের ভিডিওর সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকদিন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আজকের মতো এখানেই সমাপ্ত।